আসসালামু আলাইকুম, BCS Aspirant ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব আন্তর্জাতিক পরিবেশগত ইস্যুর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে। ডয়েচল্যান্ডের বর্তমান নাম জার্মানি। নাগার্নো কারাবাখ হল ছিটমহল। কানকুন হল মেক্সিকোর একটি শহর। ক্যানবেরা হল অস্ট্রেলিয়ার বিখ্যাত শহর। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয় ইংল্যান্ডে। বি বাউান্ন হল এক ধরনের বোমারু বিমান। পৃথিবীর সবচেয়ে দূষিত সাগর মনে করা হয় ভূমধ্যসাগরকে। সর্বপ্রথম প্রাণ পানি দূষণ সমস্যাকে চিহ্নিত করেন হিপোক্রেটিস। ওজোন স্তর নিয়ে ভিয়েনা কনভেনশন গৃহীত হয় বাইশ মার্চ উনিশশো পঁচাশি।
এই আজিজ ভাই, টেবিলটা দেয় না।
পৃথিবীর সর্বাধিক মাত্রার দূষিত নদী সীতারাম নদী, ইন্দোনেশিয়া। স্মোগ হল দূষিত বাতাস। বিশ্ব বাঘ দিবস উনত্রিশ জুলাই। বিশ্ব পরিবেশ দিবস পাঁচ জুন। আন্তর্জাতিক বন দিবস একুশ মার্চ। ফ্রাইডে ফর ফিউচার যে ধরনের আন্দোলন পরিবেশ বিষয়ক। আতিতলান ও সান্তামারিয়া সক্রিয় আগ্নেয়গিরি অবস্থিত গুয়েতেমালায়। দিল্লি যে নদীর তীরে অবস্থিত যমুনা নদীর তীরে। ভলগা নদী পতিত হয়েছে কাস্পিয়ান সাগরে।